দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই শাহীওয়াল গরু দেখে শুনে কেনাকাটা চলতেছে আল্লাহ দিলে।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলতেছে।
জি ভাই, শাহীওয়াল এবং নেপালি গির।
হ্যাঁ, শাহীওয়াল এবং নেপালি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত বলছেন?
কয়েকটা আল্লাহ দিলে কিনছি।
এই জোড়াটা কত বলছেন?
এই জোড়া 115 চাই, আমি 10 ভাঙতে বলছি,
হ্যাঁ, 10 ভাঙতে বলছেন, 115 চাইছে। আমরা দেখছিলাম 10।
10 ভাঙতে বলছি। এটা একটা নেপালি, ওটা শাহীওয়াল।
হ্যাঁ
পার্সেন্ট আল্লাহ মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর পার্সেন্ট শাহীওয়াল। চলবে ভাই, চলবে চলবে। এই যে মাস্টার, অসাধারণ একটি গরু, নেপালি গির, বেশ সুন্দর নেপালি গির আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন আপনি? কত চাইছেন?
65, 55।
আর আপনি কত বলছেন? 55। গির বাচ্চা না? গির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন।
পার্সেন্ট সুন্দর আছে, চামড়াও ঢিল আছে।
হ্যাঁ, চামড়া ঢিল আছে, চামড়া ঢিল আছে, পার্সেন্ট ঢিল আছে, বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত বলছেন মাস্টার?
41,
কত চাইছেন?
52 চাওয়া।
মন খারাপ কে? 452।
46 চাইছি।
মারা দিছে। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো, পার্সেন্ট পাকড়া পাকড়া পাকড়া,
রাতি বাচ্চা পাকড়া বলে।
রাতি বাচ্চা, রাতি। হ্যাঁ,
3000 চাইছি, যা। হ্যাঁ, 3000 দেবো না। 45 কইছি ভাই, 45।
কত কত চাইছে উনি?
উনি 50 চাইছে।
50 চাইছে, 50 চাইছে আমরা দেখছিলাম।
জি ভাই, আজকে কিন্তু রাতি বাচ্চা অনেক উঠছে।
হ্যাঁ, রাতি বাচ্চা অনেক উঠছে, অনেক উঠছে, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
এটা কত মহাজন?
45 বলে ভাই।
8,000 দাম, 8,000 দাম, 52।
52 দে।
এই যে বলে দিছে মাছ
একবারে কত দাম? 55, একবারে 55 পায়। একবারে 55 কয়।
একবারে 55 কয়।
58।
শাহীওয়ালের বাচ্চা, সেই বাচ্চা কোয়ালিটি সম্পন্ন,
কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না? কোয়ালিটি ভালো আছে। শাহীওয়াল,
চা খাই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। কত বলছেন?
50 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
50-এর উপরে চাই।
50-এর উপরে চা। বেশ সুন্দর বাচ্চার বয়সটা আনুমানিক কত মাস হবে?
কয় মাস হবে? 6 মাসের কাছাকাছি।
6 মাসের কাছাকাছি।
না না না,
আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির।
এ ভাই দাম কম আছে, নেন, একবারে দাম কম।
কত করে এলে বেচবেন তিনটায়?
তিনটে বলতে কি এই দুটো জোড়া, এই দুটো দাম চাচ্ছি ভাই 5100।
এই দুটা
105। আর ওইটা
ওইটার দাম চাচ্ছি ভাই 52,000।
52,000, ওটা চাইছেন 52, আর এগুলো 105। এই দুটা
105। এগুলো 52.5 করে।
52.5 করে বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না আমি দাম বলছি 90 এই দুটা,
বলছেন এই দুটা 90। আচ্ছা, ওইটা 42.5।
আর ওটা 42.5 বলছি।
আচ্ছা, এটা 42.5 আর এই দুটো 90।
90।
বেশ সুন্দর রাতি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
রাতি বাচ্চা,
এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স 5 মাসের কাছাকাছি।
5 মাসের কাছাকাছি। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে লড়াইটা আমরা দেখছিলাম।
এখানে তিনটা ভাই, তিনটা
তিনটা, তিনটা। আচ্ছা, তিনটা কত করে বলছেন?
37 করে বলছি, উনি 40 করে একবার চাইছে।
কত করে চাইছে উনি? 40 করে একবারে, 40 করে একবারে চাইছে। বেশ সুন্দর বাচ্চাগুলো। বয়সটা আনুমানিক কত মাস করে হবে বয়স?
বয়স হবে আপনার 4.5 মাস।
আচ্ছা, 4.5 মাস করে হবে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, আমরা দেখছিলাম।
ওই কত? 95। এত দাম চাইলে কি বেচতে হবে?
85 করে
কত?
85 বলছি।
85 জোড়া।
জোড়া জোড়া।
কত চাইছে উনি?
90 ভাঙে না এখন,
90 ভাঙে না? আচ্ছা 90।
90 ভাঙে না। গরু আর গরু ভাই, কিন্তু ক্রেতা নাই ভাই।
গরু আর গরু, ক্রেতা নেই। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত মোহন ভাই? চল না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। মোহন ভাই তাহলে এগুলো আজকে কালেকশন।
জি ভাই, চুয়াডাঙ্গা।
আচ্ছা কোথায় যাবে? চুয়াডাঙ্গা। আচ্ছা এইটা কত হয়েছে ভাই?
এটা 51,
হ্যাঁ 51,000। বেশ সুন্দর বাচ্চাটি, 51,000, 51,000 দেখছিলাম, 51,000। ওই পাশেরটা
53,
53, 53,000। বেশ সুন্দর 53,000, কোয়ালিটি সম্পন্ন। এ পাশেরটা হ্যাঁ 48।
এটা 48,
এ পাশেরটা হ্যাঁ
ওটা 45,
45। বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
6 মাস।
6 মাস, 6 মাস করে হবে। আচ্ছা এই পাশেরটা ভাই?
এটা 48.5, এটা দেড় সালের মধ্যে একটা।
হ্যাঁ 48.5। আচ্ছা এই ফ্রিজিয়ানটা?
এটা
হ্যাঁ
এটা 39 ভাই।
39। আচ্ছা এগুলো আজকে কালেকশন। আচ্ছা চুয়াডাঙ্গায় যাবে না?
জি ভাই, আরো কয়েকটা করবো। জি ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে 017 015 36966।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কুইজ।